নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি রবীন্দ্রনাথকে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি। আর শ্রদ্ধা জানিয়ে একটা আবৃত্তি করছে আমার নাতনি। তো নাতনির আবৃত্তিটা দিয়েই আজকে স্মরণ করব, শ্রদ্ধা জানাবো রবীন্দ্রনাথকে।
সোনার তরী, rabindranath tagore। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা। ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। নমস্কার।